ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
আগামীকাল শহীদ মিনারে জড়ো হয়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন কোটা আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পরিবর্তনের জোয়ার এসেছে বাংলাদেশে। দেশে সংস্কার কোথায় কতটুকু হয়েছে জানা নেই, কিন্তু দেশে জায়গার নাম, সংবিধান, এমনকি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে, নতুন জাতীয় সঙ্গীত প্রকাশও করা হয়েছে। তবে দেশের কিছু সংখ্যক মানুষ নতুন জাতীয় সঙ্গীত নিয়ে খুশি হলেও মোটেও খুশি নয় ছাত্র জনতা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ সংস্কার করতে বলেছিলাম, দেশের ঐতিহ্য ভাবমূর্তি নষ্ট করতে বলিনি। দেশের জিনিসের নাম পরিবর্তন করতে আমরা তো আপনাকে চাইনি। ছাত্ররা আরো বলেন, আমরা কাল সকাল দশটায় অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছি। স্থান কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এই সরকারের স্বৈরাচারিতা মানব না। ছাত্রদের সাথে একতা প্রকাশ করেছেন বাংলাদেশের খেলোয়াড় থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরাও।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত সবার। আসুন আগামী শুক্রবার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনার।